পাকিস্তান এবং ভারত যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। এখনও পর্যন্ত ইন ডিটেইলস আমরা খবর পাইনি, তবে যেটি জানা গিয়েছে যে ভারত তার যে মিত্র রাষ্ট্র আমেরিকাকে অনুরোধ করেছেন যে একটি যুদ্ধবিরতি কার্যকর করার জন্য। ভারতের সে আহ্বানে সাড়া দিয়ে মিস্টার ডোনাল্ড ট্রাম্প তিনি পাকিস্তানকে অনুরোধ করেছেন এবং পাকিস্তানও এই যুদ্ধবিরতিতে সাড়া দিয়েছে। আজকে যখন এই ভিডিওটি করছি তখন সারা ভারতবর্ষ তো বটেই, বাংলাদেশ এবং এশিয়ার অন্যান্য দেশ এবং সারা দুনিয়াতে মূলত এটি নিয়ে একটা স্বস্তির নিঃশ্বাস বইছে সকলের মধ্যে। অর্থনৈতিকভাবে ভারত এতটা সচ্ছল, সবল এবং ওয়েল কানেক্টেড, তাদের 130 কোটি মানুষের পরিচালিত যে অর্থনীতি, সেই অর্থনীতির সঙ্গে মধ্যপ্রাচ্য জড়িত, ইউরোপ জড়িত, আমেরিকা জড়িত, এমনকি পাকিস্তান এবং চীনও জড়িত। তো কাজেই সে ভারতে যদি অস্থিতিশীলতা শুরু হয়ে যায়, সারা পৃথিবী তোলপাড় হয়ে যাবে। একই সঙ্গে পাকিস্তানের যে গুরুত্বপূর্ণ সীমান্ত, সেই সীমান্তে যদি অশান্তি শুরু হয়ে যায় এবং সেখানে এই যুদ্ধের সুযোগ নিয়ে বেলুচিস্তান যেভাবে স্বাধীনতা ঘোষণা করেছে, সঙ্গত কারণে ধরে নেওয়া হয় যেটা ভারতের একটা মদত ছিল পাকিস্তানকে দমন করার জন্য। কিন্তু পরবর্তীতে পাকিস্তান যখন হিসাব করে দেখেছে যে এই যুদ্ধের সময়টিতে বেলুচিস্তান যেভাবে স্বাধীনতা ঘোষণা করেছে, এ যুদ্ধ যদি প্রলম্বিত হয় তাহলে ভারতের যে সেভেন সিস্টার্স রয়েছে তারা সহ আরও বেশ কয়েকটি রাজ্য যারা দিল্লির উপর ভীষণ রকম বিক্ষুব্ধ, তারাও আগামীতে সেই বেলুচিস্তানের মতো স্বাধীনতা ঘোষণা করতে পারে। অনেকে তাদের নিজস্ব শক্তিতে করতে পারে, আবার অনেকের সেই স্বাধীনতা ঘোষণার পেছনে বাংলাদেশ কিংবা চীন এ দুটো রাষ্ট্রের মদত থাকতে পারে। তো যে কারণে মোদী প্রশাসন, আরও যদি স্পষ্ট করে বলি, গণতান্ত্রিক ভারত, তাদের যে বোধোদয় হয়েছে এবং একই সঙ্গে পাকিস্তানেরও যে বোধোদয় হয়েছে, এর কারণ হলো যে পাকিস্তান সামরিকভাবে শক্তিশালী, তারপর তারা যুদ্ধ অপরূপ কৌশল দেখিয়েছে, যে বিষয়গুলো নিয়ে বলবো, কিন্তু তার চাইতেও নির্মম এবং বাস্তব হলো বর্তমানে যে সরকারটি রয়েছে সেটি জননন্দিত সরকার নয়, জনধিকৃত একটি সরকার জোরাজুরি করে বসেছে। আর পাকিস্তানের যে অর্থনীতি, এখন এশিয়ার মধ্যে সবচেয়ে ভঙ্গুর অর্থনীতি পাকিস্তানের। ফলে যুদ্ধে ক্ষয়ক্ষতি বাড়বে এবং এটা অনেকটা মধ্যযুগের যুদ্ধের মতো হয়ে যাবে। গনিমতের মাল আহরণের জন্য পাকিস্তান যদি তড়িঘড়ি করে তাদের সীমান্ত রাজ্যগুলো দখল করে নেয়, সেখানে যে নজিরবিহীন লুটপাট শুরু হয়ে যাবে, এই লুটপাটের কারণে আজীবন বা কিয়ামত পর্যন্ত পাকিস্তান ঘৃণিত হতে থাকবে। তো এই কারণে আসলে পাকিস্তানের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারাও সাড়া দিয়েছেন এবং আপাতত যুদ্ধবিরতি চলছে। এবং বাংলাদেশ আমরা এই যুদ্ধের দ্বারা যে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনার মধ্যে ছিলাম সেখান থেকে কিছুটা হলেও স্বস্তি পাচ্ছি। তো কাজে এই যুদ্ধ আবার বাধুক বা যুদ্ধ আবার হোক এটা আমরা কখনোই চাইব না। শুধুমাত্র এই যুদ্ধের সময় অসাধারণ কিছু ঘটনা ঘটেছে যার থেকে আমাদের দেশ, জাতি এবং বিশ্ববাসী অনেক কিছু শিক্ষা লাভ করতে পারে। প্রথমে যদি আমরা বলি যে আধুনিক যুদ্ধে যুদ্ধ করার আগে প্রোপাগান্ডা নামক যে জিনিসটি, এটি আসলে যুদ্ধে কোনো কাজে আসে না। এই যুদ্ধ শুরু করার আগে ভারতের যে গদি মিডিয়া রয়েছে, আমাদের দেশে যেমন শেখ হাসিনার জমানাতে শেখ হাসিনা মিডিয়া ছিল, ভারতেও তদ্রূপ গদি মিডিয়া ছিল। তারা এত মানে নির্মমভাবে, নিষ্ঠুরভাবে পাকিস্তানিদেরকে হেয় করে পুরো জাতিগোষ্ঠীকে ছোট করে যে খবর প্রসারিত হয়েছে, যা কিনা পাকিস্তানের জনগণকে এই যুদ্ধের দিকে ঠেলে দিয়েছে। যখন পেহেলগামে সংগ্রাম হলো বা পেহেলগামে দুর্ঘটনা ঘটলো অথবা সেখানে সন্ত্রাসী হামলা হলো, what ever maybe, এখানে যেটা অভিযোগ করা হয় সেটি হলো মোদী সরকার এই ঘটনাটা ঘটিয়েছে মূলত একটি যুদ্ধের দামামা বাঁধিয়ে দেওয়ার জন্য। এর কারণ হলো এটি তার খুব দরকার ছিল, কিন্তু সে যুদ্ধ করতে চায়নি, সে যুদ্ধ করতে চায়নি। দ্বিতীয়ত, এখানে পাকিস্তান বা অন্য যে কোনো সন্ত্রাসী রাষ্ট্র তারা এই দুর্ঘটনাটি ঘটাতে পারে। এর কারণ হলো উগ্রবাদ এমন একটা জিনিস যে উগ্রবাদ যদি পরিপূর্ণভাবে নির্মূল করা না যায় ভালো কোনো মতবাদ দ্বারা, তাহলে সেই উগ্রবাদ বাড়তেই থাকে এবং সেই উগ্রবাদ কিছুদিন পরপর দুর্ঘটনা না ঘটালে তারা সুস্থ এবং স্বস্তির থাকতে পারে না। পশ্চিমাদের মদতে পাকিস্তানের অভ্যন্তরে, কাশ্মীরে, আফগানিস্তানে, বেলুচিস্তানে, ইরান সীমান্তে এবং মধ্য এশিয়ার অনেকগুলো মুসলিম রাষ্ট্রে এত এত উগ্রপন্থীদের তৈরি করা হয়েছে যাদের হাতে অত্যাধুনিক অস্ত্র রয়েছে, গোলা বারুদ রয়েছে এবং পশ্চিমা ধাঁচের ট্রেনিং রয়েছে। সরাসরি সিআইএ এখানে এসে তাদেরকে ট্রেনিং দিয়ে এতটা শক্তিশালী করে ফেলেছে যে যুদ্ধ ছাড়া তাদের কোনো স্বস্তি নেই। ফলে কি হলো, এ ধরনের সমাজে যে ধরনের শিক্ষা দীক্ষা, সামাজিক উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন, কৃষ্টি কালচার, সাহিত্য এবং সংস্কৃতির যে যাকে বলা হয় অবাধ প্রবাহ, সেটি না হওয়া পর্যন্ত এই উগ্রবাদ থামে না। একবার করে একটা উগ্রবাদ যদি চালু হয় এবং এটি 4-5 বছর, 10 বছর, 15 বছর ধরে চলতে থাকে, তাহলে ভালো কর্ম কম করে হলে দ্বিগুণ সময় লাগে সেগুলোকে ঠান্ডা করার জন্য। আমাদের দেশে ভারতের প্ররোচনায় যে শান্তি বাহিনী অশান্তি তৈরি করেছিল, সেই অশান্তি কিন্তু পাহাড়ে আমরা এখনো পর্যন্ত কমাতে পারিনি অনেক শক্তিমত্তা দিয়ে। আবার এই যে মিয়ানমার সীমান্তে যে অশান্তি শুরু হয়েছে, এখানে রোহিঙ্গাদের 3-4টি গ্রুপ, আরাকান আর্মির 3-4টি গ্রুপ, কুকি চিনদের 3-4টি গ্রুপ, তারা যে সন্ত্রাস চালাচ্ছে, এই সন্ত্রাসের ফলে পুরো চীন রাজ্য, মানে মায়ানমারের চীন রাজ্য, তারপর আরাকান রাজ্য এবং আমাদের বান্দরবন এলাকা, টেকনাফ এলাকা, সেই এলাকাতে যে সন্ত্রাসবাদ চলছে, আগামী কয় দশক লাগে এই সন্ত্রাসবাদ দমন করার জন্য যদি সব কিছু স্বাভাবিকভাবে চলে। আর যেভাবে আমেরিকা বা তার সহযোগীদের মদদে করিডোর সৃষ্টির নামে বা সেখানে মানবিক সহায়তা প্রদানের জন্য করিডোরের নামে যা কিছু হচ্ছে এবং যে সকল গুঞ্জন ছড়িয়ে পড়েছে, তাতে সারা বাংলাদেশ আমরা একটা সন্ত্রাসের কবলে পড়তে যাচ্ছি বলে আমার কাছে ভয় হচ্ছে। তো যেটা বলছিলাম সেটি হলো পাকিস্তানের সেই এলাকা এবং ভারতের সংলগ্ন এলাকা এবং আফগানিস্তানের এলাকা, এই পুরো বেল্টটিতে মানে একটা বিরাট সন্ত্রাসের আখড়া তৈরি হয়ে গেছে। এই সন্ত্রাসের সঙ্গে মাদক জড়িত, নারী পাচার জড়িত, অস্ত্র চোরাচালান জড়িত, চাঁদাবাজি জড়িত, আরও অনেক কিছু। এবং এই ঘটনার সঙ্গে যে ভারত জড়িত কিংবা পাকিস্তান জড়িত, আফগানিস্তান জড়িত, যারা সরকার আছে, not like that. অনেক ঘটনা সেখানে ঘটে যাচ্ছে প্রতিনিয়ত, যার সঙ্গে জনগণ বা সরকারের কোনো যোগাযোগ নেই। এবং এ সকল ঘটনাটা শুরু হয়েছিল পশ্চিমাদের মাধ্যমে এবং তারই প্রেক্ষিতে যদি পাহেলগামে এই ঘটনা ঘটে থাকে, এটা হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। সেক্ষেত্রে পাকিস্তান এবং ভারত এই সন্ত্রাসের বলি হয়েছে। যাই হোক, যুদ্ধ হই হই করে হচ্ছে না। পাহেলগাম হত্যাকাণ্ডের পর 11 দিন চলে গেল, ভারতের জনগণ অতিষ্ঠ হয়ে গেল। সিনেমাতে, চলচ্চিত্রে তারা এত দৃশ্য দেখে, ভারতীয় সেনাবাহিনীর বীরত্ব দেখে, তারা সত্যিকার ফিল্ডে ভারতীয় সেনাবাহিনীর বীরত্ব দেখতে চাইল।
তারপর তারা মিস্টার নরেন্দ্র মোদি তাদের হিন্দুত্ববাদ নিয়ে যে সকল কথাবার্তা তারা শুনেন যে হিন্দুরা একসময় এখানে অশোক চক্র প্রতিষ্ঠা করে সকল ভারতবর্ষ, আফগানিস্তান সহ বাংলাদেশ, নেপাল, মালদ্বীপ এই পুরো এলাকা তারা দখল করে একক রাজ্যের অধীন তারা করবে। তো সেই স্বপ্ন দেখিয়ে নরেন্দ্র মোদি 2014 থেকে আজ অবধি তারা যে ক্ষমতায় আছে সেই ক্ষমতাকে আরও প্রলম্বিত করার জন্য তাদের কিছু বীরত্ব দেখানোর দরকার আছে। কিন্তু রাষ্ট্র জানে ভালো করে যে এই মুহূর্তে যদি যুদ্ধে যায় তাহলে তাদের কি কি ক্ষতি হতে পারে। এই জন্য তারা রাজনীতির কারণে অনেক কথা বলেছে, কিন্তু যুদ্ধ করার জন্য যা দরকার সেই রসদ না থাকার কারণে তারা কিন্তু গড়িমসি করছিল। এবং এর মধ্যে অনেক সিনিয়র জেনারেল তারা রীতিমতো বলেই ফেলেছেন যে এই যুদ্ধ সম্ভব না, এখানে আমাদের মরতে হবে। এর কারণ হলো করোনার পর থেকে ভারতীয় সেনাবাহিনীর আধুনিকায়নের জন্য কোনো কাজ করা হয়নি, ঠিকমতো প্রশিক্ষণ দেওয়া হয়নি, কাজে এটা নিয়ে যুদ্ধ করা যাবে না। অন্যদিকে মিডিয়া তারা শুধু বারবার প্ররোচিত করা শুরু করলো যে এটা এক মিনিট, এটা করা সম্ভব, এটা করা সম্ভব। ফলে যুদ্ধটা অনিবার্য হয়ে গেল এবং ভারতের পক্ষ থেকে। এবং এখানে প্রথমেই যে ত্রুটিগুলো ধরা পড়লো, ভারত পরীক্ষামূলকভাবে কিছু প্লেন উড়ানোর চেষ্টা করলো এবং সেগুলো উড়তে গিয়ে তারা গোলাবর্ষণ করতে গিয়ে তারা নিজেদের ভূখণ্ডেই গোলাবর্ষণ করলো। সব খবর আসেনি, কিন্তু যে খবরগুলো আসলো সে খবর আতঙ্কিত হওয়ার কথা ছিল, কিন্তু তা না করে এক ভোর রাতে তারা সেখানে ক্ষেপণাস্ত্র হামলা চালালো। তো ক্ষেপণাস্ত্র হামলা চালালো, তারপর তারা কি করলো, বিমান উড়িয়ে বিমান থেকে সুপারসনিক যে তাদের যে বিমান আছে সেই বিমান থেকে তারা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলো। এবং এই ধরনের বিমান থেকে তারা যে ধরনের ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ওই ক্ষেপণাস্ত্র রুখে দেওয়ার কোনো ক্ষমতা পৃথিবীর কোনো রাষ্ট্রের নেই, এমনকি আমেরিকারও নেই, ইসরায়েলেরও নেই। মানে তারা এই সকল অস্ত্র তৈরি করেছে, কিন্তু এগুলো প্রতিহত করার ক্ষমতা তাদের নেই। ফলে পাকিস্তান ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হলো। কিন্তু এই সময়টিতে পাকিস্তান যে জাদুকরী প্রতিভা দেখালো সেটি হলো তারা উত্তেজিত হলো না, গালাগাল করলো না, সংসদ অধিবেশন ডাকলো, গভীর রাত পর্যন্ত আলাপ আলোচনা করলো, সারা বিশ্বকে দেখালো তারা কি করতে পারে এবং ভারতকে একটা ছাড় দিল যেন তারা আনন্দ করতে পারে এবং তারা আরোটা বেপরোয়া হতে পারে। এবং ভারত সেই বেপরোয়া হলো। বেপরোয়া হওয়ার পর পাকিস্তান কোনো যুদ্ধ ঘোষণা না করে তাদের দুটো সীমান্তে ভারী অস্ত্রশস্ত্র দিয়ে স্থল যুদ্ধের মাধ্যমে তারা এই সীমান্ত অতিক্রম না করে দূরপাল্লার সেই কামানের গোলা নিক্ষেপ শুরু করলো এবং সৈন্যরা প্রতিপক্ষের সৈন্যের উপর গুলি বর্ষণ করা শুরু করলো। সেটা হলো জম্মু এবং কাশ্মীরের মধ্যে সীমান্ত যেখানে রয়েছে সেখানে, আর একটা হলো পাঞ্জাব সীমান্তে। এবং সেখানে ব্যাপক ক্ষয়ক্ষতি হলো, ভারতীয়দের ক্ষয়ক্ষতি হলো এবং ওটি ভারতকে ভীষণ রূপে উত্তেজিত করে ফেলল। এরপর ভারত বিমান হামলা চালালো এবং সেই বিমান হামলা চালাতে গিয়ে তারা পাঁচটি খুব দামি বিমান, পাঁচটি দামি বিমান মানে এক একটা বিমানের দাম 300 মিলিয়ন ডলার, তিন পাঁচা 1500 মিলিয়ন ডলার, 1500 মিলিয়ন ডলার মানে 1.5 বিলিয়ন ডলার, 1.5 বিলিয়ন ডলার মানে বাংলাদেশের টাকার প্রায় 20,000 কোটি টাকার বিমান তারা হারিয়ে ফেলল। এর সঙ্গে গোলা বারুদ এবং অন্যান্য ক্ষয়ক্ষতি অপরিসীম। এবং ভারতের শেয়ার বাজারে মুহূর্তের মধ্যে প্রায় 80 বিলিয়ন ডলারের যে ক্ষয়ক্ষতি এটা হয়ে গেল। এবং যে বিমানগুলো, রাফায়েল যে বিমানগুলো তারা হারালো, সেই বিমানের যে মালিক রাফায়েল কোম্পানি, ফ্রান্সে তাদের ইজ্জত সম্মান নিয়ে টানাটানি লাগলো। এবং তারা যে অভিযোগ করলো যে এই বিমান পরিচালনা করার জন্য যে নিয়মিত প্রশিক্ষণ দরকার, সেই প্রশিক্ষণ তাদের পাইলটদের ছিল না। ফলে এই বিমান কোম্পানির দুর্নাম হয়েছে, বদনাম হয়েছে এবং ওই বিমান কোম্পানির যে শেয়ার ছিল সেই শেয়ারও ধস নেমেছে, ফলে পশ্চিমাদের মাথায় হাত।